আজ স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী। তার জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসাবে পালন করে আসছি 1985 সাল থেকে। স্বামীজির শিক্ষা ও দর্শন যুব সমাজকে উদ্বুদ্ধ করেছে, দেশের শৃঙ্খল মোচনে উদ্যোগী করেছে। তার মনুষ্যত্বের চেতনা ও মূল্যবোধ আগামী দিনেও যুব সমাজকে সঠিক পথে চালিত করতে পারবে বলে মনে করেন বিদ্বজ্জন। তাই তার জন্মদিনটি জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। 1863 সালের 12ই জানুয়ারিতে ফিরে যাই। সোনার চামচ মুখে দিয়ে বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর ঘর আলোকিত করে জন্ম নিলেন নরেন্দ্রনাথ দত্ত, শ্রী শ্রী রামকৃষ্ণের আদরের লরেন। কিন্তু পিতার মৃত্যুর সঙ্গে সঙ্গে সংসারে নেমে এলো দারিদ্র। দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করা দুঃসাধ্য হয়ে উঠল। কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, সঙ্গীতপ্রেমী, আধ্যাত্মিক চেতনায় ভরপুর নরেন্দ্রনাথকে একটা প্রশ্ন বারবার পীড়িত করছে, ঈশ্বরকে কি কেউ দেখেছে? উত্তর খুঁজতে খুঁজতে উত্তর মিলল রামকৃষ্ণের কাছে। দেখেছি কি রে, কথা বলেছি, এই তোর সঙ্গে যেমন কথা বলছি। জহুরির চোখে নরেনকে চিনতে ভুল করেননি রামকৃষ্ণ। এ যে নিত্যসিদ্ধের থাক, কিন্তু এর এখনই মুখ খোলা বলে তো হবে না। এই তার যোগ্য উত্তরসূরি। অদ্বৈতবাদের এই নতুন আন্দোলন, যা মানুষের ঈশ্বরত্ব লাভের যাত্রাপথ, যার পুরোভাগে বসে আছেন তিনি, সেই হিন্দু ধর্মকে, যার মধ্যে অন্তঃসলীলা প্রবাহিত হয় মনুষ্যত্বের ধর্ম, তাকে সর্বত্রগামী করবেন নরেন। মানুষের কল্যাণে নিয়োজিত করতে হবে স্বামীজিকে। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর স্বামীজি হিন্দু ধর্মকে নূতনতর রূপে পৌঁছে দিলেন বিশ্বের দরবারে। গৃহীত হলেন তিনি। হিন্দু ধর্ম তৃতীয় বৃহত্তর ধর্মের মর্যাদা পেল। কিন্তু দেশে ফিরতে হবে, সেখানে অনেক কাজ। দেশবাসীকে শৃঙ্খল মুক্ত করতে হবে, ক্ষুধা ও নিপীড়ন থেকে মুক্ত করতে হবে। দেশের মানুষ জড়ত্ব আর কুসংস্কারে আচ্ছন্ন, তাদের জাগাতে হবে। আর তাদের জাগাতে হলে জাগাতে হবে যুব সমাজকে, চেনাতে হবে তাদের অন্তর্নিহিত শক্তিকে।
সারা ভারতবর্ষকে দেশপ্রেমের মন্ত্রে উদ্বুদ্ধ করতে ছুটে বেড়ালেন দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। আত্মার স্বরূপকে চেনালেন তিনি, জাগালেন ভারতবাসীর আত্মায় তখন জাগ্রত বিবেক। মঠ স্থাপন করলেন, সেবামূলক কাজে নিয়োজিত করলেন হাজার হাজার মানুষকে। পরিব্রাজক হয়ে পরিক্রমণ করলেন সমুদ্র হিমাচল, চিনলেন পুরো ভারতবর্ষকে। লিখলেন কবিতা সখার প্রতি। আঁধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যবান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, সুখ ইচ্ছামতিমান, দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান, স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার, সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার, কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বলো কোথা যায়, যোগ ভোগ গার্হস্থ সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মরিত তাকি সয়, হও জড়প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল, সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ু ক্ষয়, প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশানে আলয়, নদী তীর পর্বত গহ্বর ভিক্ষাসনে কতকাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে, কি ধন করিনু উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্যসার। তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম, প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম, মানবীবর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কে বা, কে বা বলো সবারে চালায়? পুত্রতরে মাই দেয় প্রাণ, দস্যু হরে প্রেমের প্রেরণ, হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তাঁরই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সবভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কে বা কি বা করে? ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ যে জন। মৃত্যু মাঙে সেও পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ, এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার। বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথা উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করিয়া আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধকীটাধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান। দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে, এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
জীবনের ধ্রুব তারা।